মাদ্রাসা আছে, মসজিদ আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি আছে। এইগুলো যেমন শিক্ষা নেওয়ার জায়গা শিক্ষাঙ্গন বলা হয়। অনুরোধ একজন দার্শনিক বলেছেন, কবরস্থানটা হলো শিক্ষাঙ্গন, এখানটাও যেন হলো শিক্ষা নেওয়ার জায়গা। কবরস্থানে কারা শিক্ষা নিবে? যাদের বিবেক আছে, যাদের চেতনা আছে, যাদের জ্ঞান আছে, মানুষত্বর জ্ঞান আছে, তারা কবরস্থানে গিয়ে তারা যেন শিক্ষা নেবে। আপনার বন্ধু মারা গেল, আপনার আব্বা মারা গেল, আপনার আত্মীয় স্বজন মারা গেল, সাত ঘন্টা হয়ে গেল, আত্মাটি যেন বের হয়ে চলে গিয়েছে। এমত অবস্থায় বোরের পাতা দিয়ে গরম পানি করে নিজে আপনি গোসল দিয়ে দিলেন। জানাজার খাটে লাশটাকে কাফন পরিয়ে নিজে গ্রহণ করে কবরস্থান নীরব নগরে নিয়ে গেলেন। জানাজার খাটটাকে সামনে রেখে জানাজার সালাত যখন আরম্ভ করে দিলেন, আর তিন মুষ্টি নিজে যখন মাটি দিয়ে দিলেন, যখন আপনি নিজ হাতে গোসল দিবেন, যখন আপনি নিজ হাতে তিন মুষ্টি মাটি দিবেন, তখন আপনার যদি মানুষত্বর জ্ঞান থাকে, বিবেকবান হন, তবে আপনার বিবেক আপনাকে বলে দেবে, আজকে আমি যাকে গরম পাতা দিয়ে, গরম পানি দিয়ে, বরের পাতা দিয়ে যাকে গোসল দিয়ে দিলাম, আমাকে এইভাবে একদিন গোসলটা দিয়ে দেবে। আজকে আমি যাকে কাঁধে বহন করে নিয়ে আসলাম কবরস্থানে, আমাকে এইভাবে একদিন অন্যর কাঁধে চেপে আসতে হবে। আজকে যাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করে দিলাম, তো আমাকেও এইভাবে একদিন সামনে রেখে জানাজার সালাত আদায় করবে। যাকে আজকে তিনটা মুষ্টি মাটি দিয়ে দিলাম, সবাই যেন গ্রামবাসী আত্মীয় স্বজন আমাকে এইভাবে তিন মুষ্টি মাটি দিয়ে বিদায় সমাপনী যেন জানিয়ে চলে যাবে। তখন আপনার বিবেকটা খুলে আসবে, তখন আপনি তো মসজিদের দরজা তখন খুঁজে পাবেন, আল্লাহকে চিনতে পারবেন। আল্লাহর কাছে আবার আমাকে যেতে হবে, মরণের পর আবার আমাকে আল্লাহর কাছে উঠতে হবে। এক কথায় যখন আপনি মরণকে নিয়ে ভাববেন, কবরস্থানে যাওয়ার পর এইগুলো নিয়ে যখন বেশি বেশি করে ভাববেন, তখন আপনার মওতটাকে বলে স্মরণ আসবে। একটা হাদিস শুনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, এক হাজার পাঁচশো সত্তর নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনাকারী, তিনি বর্ণনা করেছেন, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আয়েশা বলছেন, আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন, ওয়ারাখাসা ফি জিয়ারাতিল কুবুর, বিশ্ব নবী কবর জিয়ারতের জন্য অনুমতি দিয়েছেন। তার মানে কবর জিয়ারত করতে হবে, কেননা বিশ্ব নবী কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন। তোমরা যাবে, কবরবাসীদের জন্য দোয়া করবে। কবরস্থানে যাওয়ার পর কবরবাসীদের কাছে, কবরস্থানে গিয়ে কবরবাসীদের কাছে কিছু চাওয়া যাবে না, কিন্তু কবরবাসীদের জন্য দোয়া করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস এক হাজার পাঁচশো উনসত্তর নাম্বার হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্ব নবী বলেছেন, জুরুল কুবুরা, কবর জিয়ারত করা। বিশ্ব নবী কবর জিয়ারতের কথা বলেছেন। আল্লাহর নবী কেন কবর জিয়ারত করতে বলেছেন? হাদিসের শেষ অংশে নবীজি বলেছেন, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, যখন তোমরা কবর জিয়ারত করবে তখন তোমাদের আখিরাত কি বলে স্মরণ আসবে। ওই হাদিসের ভিতরে ইবনে মাজাহ শরীফের পনেরোশো বাহাত্তর নাম্বার হাদিসের শেষ অংশে এসেছে, বিশ্বনবী বলেছেন, যখনই তোমরা কবর জিয়ারত করবে, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, মউতটা তোমাদের স্মরণ আসবে। এই জন্য বিশ্বনবী কবর জিয়ারতের কথা বলেছেন। যখন আপনি কবরে যাবেন, জানাজাতে যাবেন, কবরস্থানে যাবেন, কবর জিয়ারতের জন্য যাবেন, তখন আখিরাত থেকে বলে স্মরণ আসবে, আর মউত থেকে বলে স্মরণ আসবে। এই জন্য বিশ্বনবী কবর জিয়ারতের কথা বলেছে। এই জন্যই কবর জিয়ারতের কথা বলা আছে। এক মুসলমান অপর মুসলমানের ছয়টা হক। এক হচ্ছে জানাজায় যাবে, অংশগ্রহণ করবে, একজনকে জানাজার খাট সামনে রেখে সালাত আদায় করবেন, কবরস্থানে মাটি দিবেন, তিন মুষ্টি মাটি দিবেন, এইভাবে তাকে রেখে চলে আসবেন। স্বচক্ষে দেখলেন, এর পরও যদি আপনার বিবেক আপনাকে না বলে এইভাবে আমাকেও একদিন চলে আসতে হবে, তবে পৃথিবীর আর কোনো শিক্ষাঙ্গন নাই যে আপনাকে শিক্ষা দিয়ে দেবে। পরকাল এইভাবে আমাদেরকে গমন করতে হবে। যারা কবরস্থানে যাওয়ার পর যারা না শিখবে, যারা মসজিদের গেটটা খুঁজে না পাবে, ইবাদত করতে হবে, আমাদেরকে মরতে হবে, কবর জিয়ারত না করবে, এর মতন আর পৃথিবীতে আর হতভাগা নাই। এটা আমাদেরকে বুঝে নিতে হবে। এটাই আমাদের শেষ ঠিকানা, আসল বাড়ি, এখানে আমাদেরকে আসতে হবে। সিংগায় ফুৎকারে দেবে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। একজন দার্শনিক বলেছেন, তিনটা জিনিস কখনো ভুলো না। এক, মরণকে কখনো ভুলো না, কবরকে কখনো ভুলো না, আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। এই কথাটা তুমি মাথায় রাখো, এই কথাটাও কখনো ভুলো না। এবার দেখেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশত সাত নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাত করা তোমরা বেশি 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 করে স্মরণ করো, ইয়ানিল মউত, মউতটাকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহর নবী মরণকে বেশি বেশি স্মরণ করার কথা বলেছেন। কেন? কেন বিশ্বনবী মরণকে স্মরণ করার কথা বলেছেন? আল্লাহর নবী বলেছেন, হাযিহিল লাযযাত, মউত এমন একটা সাবজেক্ট, পৃথিবীর বুকে দুনিয়ার যতগুলো মজা, দুনিয়ার যতগুলো স্বাদ, দুনিয়ার যতগুলো মজা স্বাদ সেটা ধ্বংস হয়ে যাবে যখন আপনি মরণকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, মরণকে নিয়ে যখন বেশি বেশি করে স্মরণ করবেন, দুনিয়ার যতগুলো স্বাদ আছে সমস্ত স্বাদ যেন আপনার কাছ থেকে হারিয়ে যাবে। আর যখন দুনিয়ার মজা, দুনিয়ার স্বাদ যখন আপনার কাছ থেকে হারিয়ে যাবে, তখন আপনার ইবাদতে মনোযোগী হবে। তার মানে বেশি বেশি করে মরণকে স্মরণ করার কথা বলা আছে। মরণকে স্মরণ করো। কেন? দুনিয়ার চাকচিক্য এই ধন সম্পদের মায়া, মহব্বত, ভালোবাসা এটা আপনার কাছ থেকে হারিয়ে যাবে। যখনই দুনিয়ার মহব্বত আপনার কাছ থেকে হারাবে, তখন আপনি ইবাদতে বেশি মনোযোগী হতে পারবেন। এই জন্য বিশ্বনবী বলেছেন, আগে মউতকে বেশি স্মরণ করো। এটাই হচ্ছে আমাদের উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করতেন, সাহাবীরা মরণকে স্মরণ করতেন, কবরকে নিয়ে ভাবতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ঘটনা আপনারা শুনেছেন? কবরকে দেখলে চিন্তা ভাবনা করতেন আর কাঁদতেন, চিন্তা ভাবনা করতেন কবরকে নিয়ে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরাত, আখিরাতের প্রথম মঞ্জিল, পরকাল গমনের প্রথম মঞ্জিল হলো কবর। ফাইন্না জা মিনহু ফামা বা'দা আইসার মিনহু, কেউ যদি এই কবরে বেঁচে যায় তাহলে সে সব জায়গাতেই যেন বেঁচে যাবে, এটা উচিত। তাহলে আমাদেরকে কবরে বেঁচে থাক বাঁচতে হবে, এটা আমাদেরকে পরিস্থিতি গ্রহণ করতে হবে। এবার দেখেন, মউত এমন একটা সাবজেক্ট, এটা যদি আমরা চিন্তা ভাবনা বেশি যদি না করি তাহলে দুনিয়ামুখী হয়ে যাবে। এই জন্য আমাদেরকে মউতটাকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে হবে। বিশ্বনবীর একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত উনষাট নম্বর হাদিস। আনসারীদের এক ব্যক্তি আল্লাহ রসুলকে এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন সবচাইতে বুদ্ধিমান ইমানদারকে? আপনি বলেন সবচাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? বিশ্ব নবী তখন বললেন, আকসার হুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি মরণকে বেশি বেশি করে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে বুদ্ধিমান মুমিন। তার মানে যারা চালাক হবে, ইমানদার হবে, তারা বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, এরাই হলো সবচাইতে বুদ্ধিমান। যারা চালাক হবে তারা আল্লাহর কাছে তিনখানা জিনিস চাইবে, তার মানে দুনিয়া চাইবে, আখিরাত চাইবে, জাহান্নামের আগুন থেকে যেন পরিত্রাণ চাইবে। কেননা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, আল্লাহ বলেছেন যারা দুনিয়ার বিনিময় কামনা করবে আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দান করব, যারা আখিরাতের বিনিময় কামনা করবে আমি রব তাদেরকে যেন আখিরাতটা দিয়ে দেব। এবার দেখেন বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সংসারীদের ব্যক্তি নবীজিকে প্রশ্ন করলেন সবচাইতে বুদ্ধিমান ইমানদারকে, সবচাইতে বুদ্ধিমান মুমিনকে না তো চালাককে? আল্লাহর নবী এক নম্বরে বললেন, যেই ব্যক্তি মরণকে বেশি স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। দ্বিতীয় নাম্বার নবীজি দুই নম্বরে বললেন, যারা দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন আখিরাতের জন্য অগ্রিম আমল গুলোকে রেডি করে নেবে, মরার পর মৃত্যুর পর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে নেবে, এই ব্যক্তি হলো সব চাইতে বুদ্ধিমান। জি, সব চাইতে বুদ্ধিমান সেই ব্যক্তি যে মরণকে স্মরণ করবে, মরার পর মরার পর পরবর্তী জীবনের জন্য আখিরাতের জন্য সে প্রস্তুতি গ্রহণ করবে, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে চালাক বুদ্ধিমান। কে আছেন আল্লাহর গোলাম? এই মাদ্রাসার জন্য আপনাদের শেষ একবারে আপনাদের প্রধান বক্তা, আকাঙ্ক্ষিত বক্তা, হ্যাঁ,
अब्दुल हकीम घर से घाट का भतीजा कुरान मजीद दिया है, दुआ की दरखास्त की है। अब्दुल हकीम के इंतकाल कर चुके हैं।
আব্দুল হাকিম ইন্তিকাল করেছেন না?
हाँ, उनका भतीजा एक कुरान।
হ্যাঁ, উনার ভাতিজা একটা কোরআন দান করেছেন, যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কে আছেন ভাই? চাদর গিয়েছে, আপনারা চাঁদের যে যে যা পারবেন পাঁচশো হাজার গোপনে দান দেন। কেউ যদি শেষের বেলায় থাকেন যে দানের পর্বটা সেরে নেন, কেউ নাই যে পাঁচশো টাকা হাজার টাকা দেনেওয়ালা, কেউ নাই?
আল্লাহ রাস্তায় এই মাদ্রাসায় দান করবেন। মাদ্রাসা যতদিন আছে, ইলমি শিক্ষা যতদিন আছে, এই মাদ্রাসার শিক্ষা, কোরআনের শিক্ষা পৃথিবীতে যতদিন আছে,
মা বাবা ইন্তেকাল করে গেছে, না হাবিবুর রহমান পাঁচশো
হাবিবুর রহমান তার পিতা মাতার জন্য পাঁচশত টাকা দান করেছেন।
দোয়া দরখাস্ত। মা বাবা।
আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক, আল্লাহুম্মা হালিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি তার আহাল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। কে আছেন আল্লাহর গোলাম? আর পাঁচশো টাকা দুই নম্বরে দেন, শেষের সময় ছেড়ে দেবো। কয়েকজন দেন, অনেক দূর থেকে, আর আপনারাও কষ্ট করে বসে আছেন এত ঠান্ডাতে। আর আমাদের প্রধান আজকে প্রধান আকর্ষণ মৌলানা হ্যাঁ স্টেজে উপস্থিত হয়ে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ছেড়ে দিন নাকি? যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা শেষ পর্যন্ত হ্যাঁ মৌলানা আলোচনা চালাবে, কোরআন হাদিসের আলোচনা চলবে। আর মাদ্রাসার জলসা, এটা আমাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, স্টেজে আপনারা যে যা পারবেন দিয়ে যাবেন, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর আমরা যেন শেষ পর্যন্ত মৌলানা যতক্ষণ আলোচনা করবেন, আল্লাহ যেন আমাদেরকে সকলকেই বসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।